আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব আশুরার রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। প্রিয় দর্শক, আশুরার রোজা রাখার আগে এই ভিডিওটি আপনি একবার হলেও দেখে নিন, ইনশাআল্লাহ আশুরার সম্পর্কে আপনার পুরোপুরি ধারণা হবে। তাই আপনাকে অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। আশুরার রোজার গুরুত্ব ও ফজিলত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, যেদিন থেকে তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে নিশ্চয়ই আল্লাহর কাছে গণনা হিসেবের মাস হলো 12টি। এর মধ্যে 4টি মাস বিশেষ সম্মানিত। সূরা তাওবাহ আয়াত নং 36। এ মাসে রোজা রাখার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তবে মুহাররমের রোজার মধ্যে আশুরার রোজার ফজিলত আরও বেশি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা এসে দেখতে পেলেন ইয়াহুদিরা আশুরার দিন রোজা পালন করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি কি? তারা বলল, এটি একটি ভালো দিন। এ দিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে তাদের শত্রুর কবল থেকে বাঁচিয়েছিলেন, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ রক্ষা করেছিলেন। তাই মুসা আলাইহিস সালাম রোজা পালন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামকে অনুসরণের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকদার। অতঃপর তিনি রোজা রেখেছেন এবং রোজা রাখার নির্দেশ দিয়েছেন। সহিহ বুখারী হাদিস নং 1865। সম্মানিত দর্শক, ইয়াহুদিদের অনুসরণ যেন না হয় সেজন্য 2 দিন রোজা পালনের কথা বলেছেন বিশ্বনবী। আশুরা উপলক্ষে ইয়াহুদিরা একদিন আশুরার রোজা রাখত, সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদিদের ব্যতিক্রম করতে বলেছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 এবং 10 মুহাররম 2 দিনই রোজা রাখব। সহিহ মুসলিম। অন্য হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ও আশুরায় যেরূপ গুরুত্বের সঙ্গে রোজা রাখতে দেখেছি অন্য সময় তা দেখিনি। সহিহ বুখারী। আশুরার রোজার ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর আল্লাহর মাস মুহাররমের রোজা হলো সর্বশ্রেষ্ঠ। সহিহ মুসলিম, জামে তিরমিজি। যে কারণে আশুরায় 2 রোজা রাখতে হয়। আশুরার রোজা সম্পর্কে এক হাদিসে আছে, তোমরা আশুরার রোজা রাখো এবং ইহুদিদের সাদৃশ্য পরিত্যাগ করো। আশুরার আগে বা পরে আরও একদিন রোজা রাখো। মুসনদে আহমদ। আশুরার রোজার বিশেষ 2টি পুরস্কার।
একবার এক ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিল যে রমজানের পর আরও কোনো মাস আছে যাতে আপনি আমাকে রোজা রাখার আদেশ করেন? তখন তিনি বললেন, এ প্রশ্ন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জনৈক সাহাবী করেছিলেন, তখন আমি তার খেদমতে উপস্থিত ছিলাম। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মুহররম মাসের রোজা রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যে দিন আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতে অন্যান্য জাতির তওবা কবুল করবেন। জামে তিরমিজি। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা জানতে পারলাম আশুরার দিন আমরা বিশেষ করে আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি আমাদের অপকর্মের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা চাইব, আল্লাহ তাআলার কাছে মাফি চাইব। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশাবাদী যে আশুরার রোজার কারণে আল্লাহ তাআলা অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম, জামে তিরমিজি। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করছি আশুরার রোজার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে পুরোপুরি ধারণা পেয়েছেন। তো এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনি আমার সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।